14 নম্বরে আপনি রাস্তাটা কিন্তু আসলে এত জ্যাম হওয়ার মতো রাস্তা না। আর ক্যান্টনমেন্ট যেহেতু এটা সুন্দর রুলস রেগুলেশন অনুযায়ী চলে, সেই ক্ষেত্রে 14 নম্বরে কিন্তু জ্যাম থাকার কোনো কারণই নেই। জ্যামের অন্যতম কারণ এই যে ক্যান্টনমেন্ট মিনি সার্ভিস আর এই ট্রাস্ট, এই দুইজনকে দেখবেন আপনি এই জায়গায় জ্যামটা করানো। আর এরপরে শুধু ওরা যে এখানে বসে এই রাস্তা ব্লক করে দেখেন, ওরা কিন্তু আরো কোনায় আসতে পারতো, কিন্তু রাস্তার অলমোস্ট মাঝ বরাবর বলা যায় ওখানে দাঁড়িয়ে যাত্রী তুলতেছে। হ্যাঁ, এইটা তারা যদি যাত্রীটা মানে এক কোনায় বসে তুলতো তাহলে কিন্তু রাস্তাটা অনেক ফাঁকা হতো। এই যে দেখেন বাসের কিন্তু এই পাশে জায়গা আছে, তারপরে এই যে রাস্তাটা তো এমনি ছোট হয়ে গেছে। হ্যাঁ, তিন ভাগের এক ভাগ হলো এই পোর্শনটা, আর এক ভাগ হলো এই ট্রাস্টের আর ট্রাস্ট যে বাসগুলোর, আর আরেকটা পোর্শনে আমরা যারা চলাফেরা করতেছি। এইভাবে করে এখানে জ্যাম। আর এখানেই শেষ না, এই ক্যান্টনমেন্ট পারানোর পরে সৈনিক ক্লাবের ওইখানে বসেও তারা এই যে যাত্রীগুলো নামানোর প্যারায় থাকবে। তারা কিন্তু রাস্তাটা থেকে বের হয়ে বাম পাশে কিন্তু জায়গা আছে, সেখানে কিন্তু যাত্রী নামাতে পারতো, বাট এরা হলো একদম ঠিক ট্রেন লাইনটা ক্রস করেই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাত্রী তুলবে।